Guys, আজকে আমি এমন একটা চ্যালেঞ্জ করতে যাচ্ছি যে চ্যালেঞ্জটা কোনো ইউটিউবার এখন পর্যন্ত করতে পারে নাই। তোমরা এখন ভাবতেই পারো কি এমন চ্যালেঞ্জ যে কোনো ইউটিউবাররাই এখন পর্যন্ত করতে পারে নাই,
अरे कहना क्या चाहते हो?
পিক রাজত্ব করার চ্যালেঞ্জ,
अबे साले।
তাও আবার সোলো ভার্সেস স্কোয়াডে। জানি কেউ কোনো ইউটিউবার করতে পারে নাই, সেটা শুধু আমিই করতে পারবো। তো আমরা আর বেশি দেরি না করে আমাদের ম্যাচটা স্টার্ট করে দিলাম সোলো ভার্সেস স্কোয়াডে। তো এখন আমরা নামবো পিকে, আমাদের আসল রাজত্বে, আমাদের রাজত্বে আমরা নামবো। কে ঠেকাবে দেখবো আজকে। এটা কোনো বিষয়ই না সোলো ভার্সেস স্কোয়াডে পিক রাজত্ব করা, তাও আবার স্যান্টোনো ক্যারেক্টার নিয়ে আসছি, কেউ তো পারবেই না আমার সাথে। স্যান্টোনো মারবো আর নিচ থেকে গান আনবো, ওরা তোরা কিল করবো। কোনো ইউটিউবারই তো পারে না এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে। যদি কেউ পারে তাহলে ভাই কইরা দেখান। আমি অবশ্যই ভাই জানি কেউ পারবো না, এটা শুধু আমার দ্বারাই সম্ভব। এখানে যাবো, একটা নেবো আর উপরে গিয়ে এই যে একটা আয় নে মার খা ভাই, আমার সাথে পারবি? আরে ভাই এত এসপি নিয়ে আসছিস তাও তো পারবি না মনে হয়। দাঁড়া নে যাতা, পারবি রে ভাই তোরা আমার সাথে। ভাই কোথ থেকে আসিস তোরা? পিস থেকে মাইরা দিল, পিস থেকে মাইরা দিছে রে ভাই। যদি এটা সামনে পাইতাম ওরা যে কি মার দিতাম রে ভাই। আমি তো ভাই দেখছি না, বুঝছেন না? আর সমস্যা নাই। কবি বলেছে একবার না পারো যদি দেখো শতবার, আমি মনে হয় শতবার দেখলেও পারতাম না। কে বলেছে আমি পারবো না? আমার পারতেই হবে, আমার আরেকবার চেষ্টা করতেই হবে। আমার মাথা পুরা ফরওয়ার্ড রয়েছে সোলো ভার্সেস স্কোয়াডে। আমি আবার স্টার্ট করে এবারে যদি আমি ভাই পিক রাজত্ব না করতে পারি তাহলে ভাই আপনারা আমার আনসাবস্ক্রাইব না সাবস্ক্রাইব করে দিয়েন। তাড়াতাড়ি আবারই নাইমা দিতেছি। এবারে দেখাম আমার রাজত্বরে কোন দূর আমাকে মারে, কোন কুত্তার বাচ্চা আমাকে মারে। এবার পারলে আমাকে মাইরা দেখা, আটকে দেখা। আর কে রিফাত গেমিং সিক্সটি নাইন যখন খেপা যায় তখন ভাই পুরো মাথা নষ্ট হয়ে যায়। আপনারা তো জানেন না মনে হয়, আপনারা মনে হয় আজকেই জানেন। আজকে আমি নামতাছি, দেখেন আজকে কি মায়ের হইব, উড়া দুরা পুরা মায়ের ফালাই দিমু। আমার মাথা একবার গরম হইলে আমি তো জানি না কি যে করি আজকে ভাই, কি যে মায়ের দুমে নিমু করে। তাড়াতাড়ি স্যান্তুনু মাইরা নিচ থেকে কানটা নিয়ে যে ভাই কি মারে হইব। এই ভিজন পাই গেছি ভাই এবার তো ভাই আমি ভিজন পাই আর যাই পাই, আমার সাথে কেউ দাঁড়াতেই পারবে না, বিশ্বাস না করলে দেখতেই পারে। তো এখান থেকে উঠপেকারও পেয়ে গেছি। এইবারে যে ভাই কি মায়ের হইব, ওর চামড়া নলে নলে খুলে ফেলবো। তো এখানে আমি আইলাম, একটা হেডশট নাও বন্ধু, কোথায় তাকিয়ে আছো বন্ধু? আরে ভাই এন্ড হেডশট ভাই। এবার আমার মাথা পুরো ফরফরটি হয়েছে, আমি তো কইছি আগেই। এটাতে ক্লিয়ার কইরা নিচে দেখি আরো কোনো এনিমি। এই যে ভাই পাথরের মধ্যে কি করিস, দাঁড়া স্যান্টোনো মারছস, দাঁড়া তুই তো স্যান্টোনো মেরে ওইদিকে পালাতেই চাবি, দাঁড়া তোর চামড়া আমি খুলে ফেলবো, যা আয় আয়, এই নে নে কেমন লাগে দেখ কুত্তার বাচ্চা, আমাকে মাথা গরম করেছিস তোরা, চামড়া আমি খুলে দেবো। আরে ভাই তুই কি রে, দাঁড়া নে নে আরেকটা ভাই কিল মাইরা দিছে দূরে দূরে দূরে, তোরে খাইছি, তোরে তো মাথা আমার আরো গরম বানায় ফেলছিস, দূর দূর দূর, তোরে আমি দেখ কি মার দিমু রে।
একটা কিল হয়ে গেছে। এবারে পিক রাজত্ব করবো মানে আগিয়ে দিব পুরা। তার বাচ্চা তুই খালি একটা উকি দে। অনেকক্ষণ এই এনিমিটার সাথে টানাটানি করলাম, এমনি শেষমেশ নিচে নাইমায় উঠলাম পিক রাজত্ব করার জন্যে। এবার আর কে রিফাত সিক্সটি নাইনের মাথা পুরা ফরফরটি হয়ে রয়েছে। এবার যারে পারবো দইরা খায়ালামু। তো আই কে পারবি আই, পারলে আই। এই এডিটর এখন একটা ইয়া গান লাগাতো, বিটুকের গান লাগাতো, এসব গান বাদ দে, বিটুকের একটা ব্যাকগ্রাউন্ড সং লাগা। এই পয় হচ্ছে, ওরে ভাই রে ভাই কি মার দিয়া রে ভাই, বিটুকের গান লাগা রে ভাই, বিটুকের গান লাগা। বিটুকের গান লাগা যখনই যেতেছিলাম মজা কইরা, আর তখনই একটা এনিমি আইসা পিস দিয়া দিল দইরা। কিন্তু ও তো জানে না ও পড়ে গেছে বাংলাদেশি বিটুকের কাছে। এখন সে পেয়ে যাবে মার। এমন কি ভাই, কি মুভমেন্ট স্পিড ভাই, কি ভাই কি খেলাই আমি ভাই। আরে ভাই ডাউন, আর একটা চলে আসি এনিমি ভাই। তো কোনো বিষয় স্যান্টুনু আর আমার আইকিউ লেভেল আর আমার গেম প্লে ভাই কি বলবো, কই চলে থেকে কই চলে আসি রে ভাই। সব শিওর রিভাইভ দিতেছে ভাই, শিওর রিভাইভ দিতেছে। তারা তোরা আইসা তোর চামড়া আমি খুলতেছি, একটা ফিল্টার মুল্টার মাইরা রিভাইভ দাও বন্ধু। এ ভাই রিভাইভ দিয়ে দিছে নাকি তোর কাছে? টগন আই ভাই, তোর টগন থাকলে কি তোর কাছে মানে প্যাক প্যাক, হ্যাঁ প্যাক প্যাক, তোর জন্য প্যাক। আর আমার আইকিউ লেভেলটা দেখেন কি খেলা যে আমি পারি। তো পিকনিক তো রাজত্ব করা তুমি ইউটিউবার পারবি না আমার মতো গেম প্লে করতে। কোথায় যাবি? চলে গেল দেখি রে, তুই যাবি কই? তোর আজকে ওয়ান টেপ বসাবো আমি। আমার সাথে ভাই তোর তোর মতো ইউটিউব মানে ছোটোখাটো প্লেয়ার কি আমার সাথে পারবে? আমি তো ভাই বড় বড় ইউটিউবার কি মেরে ফেললাম। কি হেডশট যে খাবি এই দেখ ভাই, হেডশট তুই ভাই।
এই এই এ মুরব্বি, এ মুরব্বি, নে নে।